একজন মুস্তাহিদ ততক্ষণ পর্যন্ত সুন্নাহ শরণাপন্ন হন না যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত না সংশ্লিষ্ট বিষয় সম্বন্ধে কোরআনে কোনো অনুশাসন খুঁজে পেতে ব্যর্থ হন। অর্থাৎ কোরআনে যদি কিছু খুঁজে না পায় কোনো একজন মুস্তাহিদ, তখন সে সুন্নাহর কাছে যায়, যেটা আংশিক সত্য হয়তো হয়তো বা আংশিক সত্য, কিন্তু তার মানে এটা না যে সুন্নাহর অবস্থানটা সেকেন্ড তা না। হাদিসের অনেক কম সংখ্যক হচ্ছে মোতাওয়াতির, মানে বহু সোর্স থেকে আসা। হাদিসের ভিতর অনেক আহাদ হাদিস আছে, অনেক খবরে ওয়াহিদ যেটা আমরা বলি আছে, যে মানে একজন বর্ণনা করছেন বা দুইজন বর্ণনা করছেন, এরকম আছে, খুব অল্প সংখ্যক আছে, গরিব আছে, হাদিসের অনেক ক্যাটাগরি আছে, কিন্তু তার মানে কিন্তু এগুলো যে পরিত্যাজ্য তা না। একজন বর্ণনা করা হাদিসও কিন্তু এটার উপর আমরা মানে একদম শক্তভাবে আমল করি আর কি, বা কোনো সমস্যা নেই, অনেক আছে এরকম। তো এটা হচ্ছে ইসলামের ডিভিয়েন্ট সেক্ট যারা, তারা কিন্তু অনেক কিছুকে এভাবে রিজেক্ট করে। যেমন কবর আযাবকে যারা রিজেক্ট করে, বাংলাদেশে একটা গ্রুপ আছে, রিলিজিও পলিটিক্যাল গ্রুপ, তারা কবর আযাবকে অস্বীকার করে। তারা বলে যে এটা খুব কম সংখ্যক সাহাবীর থেকে আসছে, সুতরাং এটা এটা আমরা পাত্তা দিই না বা ই করি না, এরকম আর কি ব্যাপারটা। এখানে লোকমান সালাফির বই একটা আছে, সেই বই থেকে আমরা পড়ব, একটা বই থেকে উদ্ধৃত এটা, এই এখন যে এটা পড়বো। উনি বলতেছেন মর্যাদার দিক দিয়ে শরিয়ার অনুশাসনের উৎস হিসাবে ব্যবহার করতে চাইলে যে কোরআনের তুলনায় সুন্নাহ দ্বিতীয় অবস্থানে থাকবে, এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি প্রথমেই বললাম যে এই ফার্স্ট গ্রুপ অফ স্কলাররা সেটা মনে করেন, কিন্তু আমরা দেখব যে এই প্রত্যেকটা পয়েন্ট, ওনাদের পয়েন্টগুলো আমরা প্রথমে পড়ব, তারপরে দেখবো এই পয়েন্টগুলো ইরেলেভেন্ট বা এই জায়গাতে প্রযোজ্য না, সেটা আমরা দেখবো তারপরে। একটু সময়, একটু ধৈর্য লাগবে, একটু ধৈর্য ধরে শুনতে হবে। একজন মুস্তাহিদ ততক্ষণ পর্যন্ত সুন্নাহ শরণাপন্ন হন না যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত না সংশ্লিষ্ট বিষয় সম্বন্ধে কোরআনে কোনো অনুশাসন খুঁজে পেতে ব্যর্থ হন। অর্থাৎ কোরআনে যদি কিছু খুঁজে না পায় কোনো একজন মুস্তাহিদ, তখন সে সুন্নাহর কাছে যায়, যেটা আংশিক সত্য হয়তো হয়তো বা আংশিক সত্য, কিন্তু তার মানে এটা না যে সুন্নাহর অবস্থানটা সেকেন্ড তা না। এটা অনেকাংশে সত্য হয়তো বা, যে আমরা যদি কোরআনে একটা জিনিস পাই, যদি না পাই কিছু খুঁজে, তখন দেখি যাচ্ছে সুন্নাহ আছে কিনা, এটা একটা কমন কমন একটা ই এই যুক্তিটা উনি দেখাচ্ছেন, এইটুকু উদ্ধৃত উদ্ধৃতি। তারপরে আমরা দেখব যে কি কি বলেন ওনারা, যারা বলেন যে কোরআনের মর্যাদা বেশি লেজিসলেশনের ব্যাপারে, আইন প্রণয়নের ব্যাপারে, দলিল হিসাবে মর্যাদা, এই যে এই যে সুন্নাহর কর্তৃত্ব মর্যাদা বলছি না আমরা, কর্তৃত্ব মর্যাদা যখন বলতেছি তখন কিন্তু আমরা অথরিটি অ্যান্ড ইম্পর্টেন্স, অথরিটি বলতেছি কেন? সুন্নাহ বললে ফরজ, সুন্নাহ বললে হারাম, এই ব্যাপারগুলোর জন্য অথরিটি বলতেছি। সেই হিসাবে মানে কোরআন বেশি মর্যাদা সম্পন্ন, এইটার পক্ষে যারা বলেন তারা কি বলেন দেখেন। প্রথমে বলেন যে অলৌকিক নিদর্শন কোরআন, সন্দেহের কোনো অবকাশ নাই, অলৌকিক নিদর্শন, মিরাকল, তাই না? আমরা পরে দেখব যে এই মিরাকলের সাথে লেজিসলেশনের কোনো সম্পর্ক নাই। অনেক জিনিসে মিরাকল আছে, কিন্তু সেই মিরাকলটা কোনো আইন প্রণয়ন করে না, এটা আমরা দেখব পরে, যুক্তিগুলো আসবে সব। তো মানব জাতিকে চ্যালেঞ্জ করছেন আল্লাহ, এর মতো কিছু ই করতে, প্রডিউস করতে মানব জাতি পারে নাই, একদম একদম কোনো ই না। এবং সুন্নার ব্যাপারে সেটা বলেন নাই, বা সুন্নার ব্যাপারে এই ধরনের কোনো কথা নাই যে এটা অলৌকিক বা এটা কিছু, যদিও সুন্নাহ ওয়াহি এটা আমরা এস্টাবলিশ করে আসছি।
এই জন্য বলতেছেন একটা পয়েন্ট হচ্ছে এটা যে এই জন্য কোরআনের মর্যাদা বেশি। আচ্ছা, সেকেন্ড পয়েন্টটা বলতেছেন কোরআনের সবটুকুই মুতাওয়াতির। মুতাওয়াতির মানে অনেক সোর্স থেকে আসে। আমরা জানি কোরআনকে আমরা বলি যখন কোরআনিয়নদের সাথে আমরা যদি বচসায় লিপ্ত হইলে কি বলি, যে কোরআন যে কোরআন এটা কোথায় পাইছে, আল্লাহ রসুল বলছেন দেখে এটা কোরআন, তার মানে কোরআন হচ্ছে একটা হাদিস এবং মুতাওয়াতির হাদিস। মুতাওয়াতির মানে অনেক সোর্স থেকে কনফার্ম করা, অনেক সাহাবী একসাথে জানেন বা অনেক সোর্স থেকে আসছে সেই জন্য। তো তো বলতেছেন যে সবটুকুই হচ্ছে মুতাওয়াতির, কোরআনের সবটাই মুতাওয়াতির। এবং কাতিয়া সাবুত, এই একটু টেকনিক্যাল টার্ম আসতেছে, কাতিয়া সাবুত কথাটার মানে হচ্ছে যে সঠিক বলে সুনির্দিষ্টভাবে নিশ্চিত হয়েছে, সব স্কলাররা নিশ্চিত যে এটা সঠিক। হাদিসের ভিতর কখনো দেখবেন একটা হাদিস একজন বলছেন সহি, একজন বলছেন না। যেমন ধরেন সাতবার হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, এটা হিসনুল মুসলিমে আছে কিন্তু সাতবার আমল করা সকাল সন্ধ্যায়। কিন্তু আলবানি সহ অনেক বড়ই বলছেন যে এই এই বর্ণনাটা জয়ীফ বা এটা ঠিক না। আবার আরনাউত, সোয়েব আরনাউত বা এই ধরনের অন্য স্কলাররা আছেন, হাদিসের স্কলার, তারা বলছেন যেটা সহি। তাহলে এমন কিছু কিছু হাদিস আমরা পাবো যেখানে কেউ বলতেছেন সহি, কেউ বলতেছেন না। কোরআনের ব্যাপারে এরকম কোনো অবকাশ নেই। এটা এটা অসম অনস্বীকার্য, এটা ঠিক আছে, কথা ঠিক আছে। তো মুতাওয়াতির অথবা কাতিয়া সাবুত, কাতিয়া সাবুত কথাটা মানে এটা শুনে একদম একদম নিশ্চিত যে এটা সবটুকুই হাদিস এবং সবটুকুই রসুলের কাছ থেকে আসছে। এক্ষেত্রে মোতাওয়াতির অর্থ দাঁড়ায় এই যে কোরআনের বিষয় বলে এমনভাবে এবং এত বেশি সংখ্যক লোকের মাধ্যমে বর্ণিত হয়েছে, অনেক রেওয়ায়তে আসছে যে তাদের সবার একই ভুল করার কথা ভুল করার কথা না, অথবা কোনোরকম জালিয়াতের ব্যাপারে একমত হওয়ার সম্ভাবনা নেই। সবাইকে একমত হইতে হবে যে আমরা এটা জাল করব, অথবা সবাইকে ভুল করতে হবে, এটার সম্ভাবনা নাই। কিন্তু হাদিসের ব্যাপারে আমরা দেখি না, এই যে বললাম যেটা, যে কেউ মনে করতেছেন যে এটা সহি, কেউ মনে করতেছেন এটা সহি না, দুই সাইডেই মত আছে। এখন তাহলে আপনি কি করবেন, আপনি পড়ে সালাতুত তাসবির ব্যাপারে দেখবেন এক জায়গায় একদম ক্লিয়ারলি বেদাত বলা হয়েছে, আরেক জায়গায় বলতেছেন যে না এটার দলিল আছে, এবং বড় স্কলাররাই বলতেছেন, কিন্তু বড় স্কলাররাই কিন্তু বিরোধিতা করতেছেন। তার মানে কি এখানে একটা স্কোপ আছে, তারপরেও তর্ক করার স্কোপ আছে, প্রমাণ করার স্কোপ আছে, যুক্তি দেখানোর স্কোপ আছে। এখানেই দেখবো আমরা একটা হাদিস, এরকম হাদিস আসবে। আচ্ছা, কাতি সাবুতের অর্থ বললাম, আগেই বললাম। তো এই ব্যাপারটাও এটা মানে কোরআন যে মোতাওয়াতির সেই সত্য থেকে আসে, অপরপক্ষে হাদিসের একটা ক্ষুদ্র অংশকে মোতাওয়াতির বলে গণ্য করা হয়। হাদিসের অনেক কম সংখ্যক হচ্ছে মোতাওয়াতির, মানে বহু সোর্স থেকে আসা। হাদিসের ভিতর অনেক আহাদ হাদিস আছে, অনেক খবরে ওয়াহিদ যেটা আমরা বলি আছে, যে মানে একজন বর্ণনা করছেন বা দুইজন বর্ণনা করছেন, এরকম আছে, অল্প সংখ্যক আছে, গরিব আছে, হাদিসের অনেক ক্যাটাগরি আছে। কিন্তু তার মানে কিন্তু এগুলো যে পরিত্যাজ্য তা না। একজন বর্ণনা করা হাদিসও কিন্তু এটার উপর আমরা মানে একদম শক্তভাবে আমল করি আর কি, বা কোনো সমস্যা নাই, অনেক আছে এরকম। তো এটা হচ্ছে ইসলামের ডেভিয়েন্ট সেক্ট যারা, তারা কিন্তু অনেক কিছুকে এভাবে রিজেক্ট করে। যেমন কবর আজাবকে যারা রিজেক্ট করে, বাংলাদেশে একটা গ্রুপ আছে, রিলিজিও পলিটিক্যাল গ্রুপ, তারা কবর আজাবকে অস্বীকার করে। তারা বলে যে এটা খুব কম সংখ্যক সাহাবীর থেকে আসছে, সুতরাং এটা এটা আমরা পাত্তা দিই না বা ই করি না, এরকম আর কি ব্যাপারটা। যাই হোক, এরপর একটা পয়েন্টটা হচ্ছে কেবল কোরআন, কোরআনের তেলাওয়াত করাটা নিজেই এবাদতের একটা ব্যাপার। আমরা আগেই বলছি কোরআন তেলাওয়াত করাটা এবাদতের একটা ব্যাপার, এখানে হাদিসটা দেখবো আমরা। তো সেটাও কিন্তু কোরআন একটা মর্যাদা দিচ্ছে, কিন্তু এই মর্যাদা দলিলের ব্যাপারে কোনো মর্যাদা নাই, এটা আমরা দেখব পরে। এই সব কথা ঠিক, কিন্তু দলিল হিসাবে সুন্নাহ আর কোরআন যে আলাদা বা কোরআন বেশি মর্যাদা সম্মত সেটা না, সেটাতে আমরা যাব পরে। তো বলতেছেন যে এখানে আপনি সওয়াব পাবেন, হাদিসটা আসছে, এটা হচ্ছে তিরমিজি এবং অন্যান্য বর্ণনা আসছে, আলবানির মতো সহিহ হাদিস। আল্লাহ কিতাবের একটি, যে আল্লাহর কিতাবের একটি হরফ পাঠ করে, এই যে এখানে হরফ মানে কিন্তু আমরা বলে আসছি অক্ষর, কিন্তু আসলে রসুলের সময় হরফ কথাটা মানে ছিল শব্দ, এটা আমরা জেনে নিব আর কি, মনে রাখবো, মাথায় রাখবো, তাহলেই হবে। একটি হরফ পাঠ করে তার পক্ষে একটি সৎকর্ম লিপিবদ্ধ হয়, সব লেখা হয় তার জন্য একটা, এবং প্রত্যেকটি সৎকর্মের জন্য গুরুত্বপূর্ণ প্রতিফল পাওয়া যাবে। আমি বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, রসুল বলতেছেন, কারণ ডিসজয়েন্ট লেটার তো এটা, মুকাত্তাআত যেটাকে আমরা বলি, এটা আলাদা আলাদা শব্দ, আলাদা আলাদা অক্ষর, সরি, এটা একসাথে পড়ি না আমরা। তো বলতেছেন যে আমি বলছি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তো এখানে বুঝিয়ে দিচ্ছেন কত কত ফজিলত কোরআন তেলাওয়াতের ভিতরে। বুঝে পড়লে তো বটেই, না বুঝেও যদি কেউ পড়ে তারও কিন্তু একটা সওয়াব আছে কোরআন তেলাওয়াত করার, এটাতে এটাতে কোনো দ্বিমত নাই। আচ্ছা, যদিও কোরআন বুঝে পড়ার জন্য আল্লাহ নাজিল করছেন, কিন্তু যদি কেউ না বুঝেও পড়ে তারও সওয়াব আছে, মানে জাস্ট উচ্চারণ করলেই সওয়াব আছে আর কি। আচ্ছা, এরপরে একটা হাদিস আসতেছে, এই হাদিসটা আমরা দেখব যে এটা একটা বড় এই যে তিনশো চারশো পাঁচশো সাতশো বছর আগে যারা, ইবনুল কাইমের তো সাতশো বছর আগে রাফলি এখন থেকে, উনি কিন্তু এই হাদিসটাকে সহি মনে করতেন, কিন্তু নাসিরুদ্দিন আলবানী বলছেন যে এই হাদিসটা দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, এবং এটার প্রমাণ আপনাকে করে দিলে আপনি বুঝবেন যে কেন বলছেন। মানে অনেক সময় স্কলাররা মিস করেন, স্কলাররা পারফেক্ট না, তারা ডিভাইনলি প্রোটেক্টেড না, সোজা কথা, তাদের ভুল হবেই, কোনো আল্লাহ রসুলের পরে কাউকে আমরা নির্ভুল ধরবো না, ভুল হইতেই পারে একটা। তো ইবনুল কাইম যেটাকে বলছেন বা ইবন হাজার আল আসকালানি উনিও বোধহয় বলছেন এটা ই সহি হাদিস, কিন্তু আলবানি বলছেন যে না এটা সহি না। আলবানি এবং মাশহুর হাসান সালমান ওনার স্টুডেন্ট দুজনেই বলছেন যে এটা সহি হাদিস না। আমরা দেখবো এটা, হাদিসটা আগে পড়ি। এটা আবু দাউদ, আহমদ, তিরমিজির হাদিস এটা, যেটা এখন পড়বো। মুআদ বিন জাবালের সঙ্গীদের ভিতর হিমসের ব্যক্তিদের বর্ণনায় পাওয়া যায়, হিমস একটা জায়গার নাম। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে ইয়েমেন পাঠাতে চাইলেন, তখন বললেন, তোমাদের কাছে যখন বিচারের জন্য কোনো একটা বিষয় উপস্থাপন করা হবে তখন তুমি কিভাবে বিচার করবে? মুয়াজকে জিজ্ঞেস করছেন যে কিভাবে বিচার করবা তখন। তিনি উত্তর দিলেন, মুয়াজ উত্তর দিলেন, আমি আল্লাহর কিতাব দ্বারা বিচার করব। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্র্যাকেটে তখন বললেন, আর তুমি যদি আল্লাহর কিতাবে না পাও তখন, যদি না পাও তাহলে কি করবা?
তিনি মানে মুয়াজ উত্তর দিলেন, তখন আমি আল্লাহ রসুলের সুন্নাহ দ্বারা বিচার করব। তখন তিনি বললেন, আর তুমি যদি আল্লাহর রসুলের, নবী বললেন আর কি, আল্লাহ রসুলের অথবা আল্লাহ রসুলের অথবা অথবা আল্লাহর কিতাব কোনোটাতেই না পাও, মানে আল্লাহ রসুলের সুন্নাহ অথবা আল্লাহর কিতাব কোনোটাতেই না পাও, তখন কি করবা? মুয়াজ উত্তর দিলেন, আমি তখন নিজের মতো মতের উপর ভিত্তি করে সিদ্ধান্তে, মানে ইজতিহাদ করবো আর কি, সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব এবং আমি চেষ্টার ত্রুটি করব না, ইজতিহাদ করব। তখন বললেন আল্লাহ রসুল তখন তার বুকে ধাক্কা দিলেন এবং বললেন, সকল প্রশংসা আল্লাহর, যে আল্লাহ রসুলকে যা সন্তুষ্ট করে আল্লাহ রসুলের বাণীবাহকও সেই মতের উপরে রয়েছে। অর্থাৎ তুমি ঠিক বলছো, আল্লাহ রসুল যেটা বলতেন বা যেটা মনে করেন তুমি সেটা বলছো আর কি, ঠিক বলছো। এইটাই হচ্ছে হাদিসটা, মনে রাখেন, পরে এটা নিয়ে আমরা আলাপ করবো আর কি। এগুলো কিন্তু কিসের পক্ষে দলিল? যে কোরআনের মর্যাদা বেশি, কোরআন আগে আসবে তারপরে হাদিস আসবে, এটার পক্ষে দলিল। উপরোক্ত হাদিস ছাড়াও আবু বকর, ওমর এবং অন্যান্যদের পদ্ধতিতে দেখতে পাওয়া যায় তারা প্রথমেই কোরআনের শরণাপন্ন হতেন। খলিফা যারা, আমাদের প্রথম যুগে যারা খলিফা, খোলাফায়ে রাশেদিন, তারা প্রথমেই আপনার ইসের তারা প্রথমেই কোরআনের শরণাপন্ন হতেন, এটা দেখা যাচ্ছে। এখানে উদাহরণস্বরূপ একটা ফেমাস একটা চিঠির কথা বলা হচ্ছে, বিচারক সুরাইয়ের কাছে লিখিত ওমর ইবনুল খাত্তাবের একটা চিঠি, একটু ছোট্ট করে উদ্ধৃতি করছেন এটার পক্ষে, এই এই যে মতটা বলতেছি আমরা, এই মতের পক্ষে। যদি তোমার কাছে এমন ব্যাপার আসে যে সম্বন্ধে আল্লাহর কিতাবে রয়েছে, ওমর বলতেছেন, একজন বিচারকের কাছে লিখতেছেন, তবে সে সম্বন্ধে আল্লাহর কিতাব অনুযায়ী বিচার করো। সিমিলার কথা আগের হাদিসে যা আছে। তোমার কাছে যদি এমন একটা ব্যাপার আসে যা আল্লাহর কিতাবে নেই, তবে রসুলের প্রতিষ্ঠিত পদ্ধতি অনুযায়ী তার বিচার করো। একই রকম কথা না গত হাদিসে। ইবন মাসুদ, ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সূত্র থেকেও একই ধরনের বক্তব্য লিপিবদ্ধ রয়েছে, সেসব থেকেও আসছে, এরকম বক্তব্য আসছে। আচ্ছা, আপনার এটা ওই এটা এই পর্যন্ত লুকমান আস-সালাফি যার কথা বললাম, তার তার বই থেকে দেওয়া এই পর্যন্ত, এই এইটুকু সমস্ত তার বই থেকে উদ্ধৃত যা পড়লাম আমরা, কিন্তু দলিলগুলা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার। এরপরে ছয় নম্বর যুক্তি হচ্ছে তাদের, কোরআন হচ্ছে সেই বিষয় সুন্নার মর্যাদা, যা সুন্নার মর্যাদা প্রতিষ্ঠিত করে। সুন্নার যে মর্যাদা এতদিন ধরে আমরা যে পড়লাম, কে প্রতিষ্ঠা করছে? কোরআন প্রতিষ্ঠা করছে। আল্লাহ আল্লাহ বলছেন যে আতিউল্লাহ আতিউর রাসূলুল্লাহ, এটা বলছেন, আরও নানা কিছু বলছেন আল্লাহ, যে যে রসুলকে মানলো সে আল্লাহকে মানলো। কে তাহলে রসুলের যে অথরিটি, সুন্নার যে অথরিটি, এটা কোথা থেকে আসছে? কোরআন আল্লাহ বলছেন দেখা হয়েছে, কিন্তু মেইনলি এটা বলতেছেন যে কোরআন হচ্ছে সেই বিষয় যা সুন্নার মর্যাদা প্রতিষ্ঠিত করে। ওইটার দলিলেই আমরা সুন্নার কথা বলতেছি যে সুন্নাহ অকাট্য বা সুন্নাহ লঙ্ঘন করা যাবে না, বিশেষ করে ইম্পারেটিভ যখন। সুতরাং সুন্নাহ হচ্ছে শাখা, ফুরু বলি আমরা, ফার, ফার থেকে ফুরু আসছে, ফার, এবং আসল হচ্ছে বা মূল হচ্ছে কি কোরআন। শাখার উপর মূলটার প্রাধান্য পাবে। এটা একটা যুক্তি যে সুন্নাহ যে আমরা বললাম যে এত মানে কর্তৃত্ব সুন্নার বা এত অথরিটি কোথা থেকে পাইলাম আমরা? কোরআন থেকে পাইছি। তাহলে কোরআন মূল, এটা শাখা, তাহলে মূলটা প্রাধান্য পাবে শাখার উপরে, এটা একটা যুক্তি। এই সব যুক্তি শোনেন, তারপর দেখবেন একটা একটা করে কি সুন্দর সবকটা রিফিউট করা হয় আর কি এখানে এই বই করবে পরে, যে আমরা যে পয়েন্টে কথা বলতেছি সেখানে এগুলো ইম্পর্টেন্ট না। আচ্ছা, নবীর কাছ থেকে যা এসেছে তা এখানে এই প্রসঙ্গে জাস্ট ছোট্ট করে আমি বলে নিই যে ধরেন থিওরিটিক্যাল একটা সিচুয়েশন, নজবিল্লাহ এটা হবে না কখনো, পৃথিবীতে এক কপি কোরআনও নাই, পৃথিবীতে এক কপি কোরআন নাই, কোরআন হাফিজরা সব মারা গেছেন, থিওরিটিক্যাল একটা সিচুয়েশন। কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে সব সুন্নাগুলাই আছে, এবাদতের ব্যাপারে, বিয়ের ব্যাপারে, জিহাদের ব্যাপারে, ডিভোর্সের ব্যাপারে, সম্পত্তির ব্যাপারে সুন্নাগুলো সব সংরক্ষিত আছে। আপনি কিন্তু স্টিল সার্ভাইভ করতে পারবেন, তাই না? কিন্তু ধরেন কোনো সুন্না নাই, কিন্তু কোরআনটা একদম অবিকৃত রয়েছে, আপনি কোরআনের অর্থই বুঝবেন না, আপনি কোরআনের তফসিরই করতে পারবেন না, কোরআন কি বলছে সেটা নিয়েই সেটাইতে আপনি পৌঁছাতে পারবেন না, তাই না? আমরা দেখাইছি যে নামাজ কীভাবে পড়বেন এটাই আপনি শুধু কোরআন থেকে বাইর করতে পারবেন না। ধরেন একটা রিমোট আইসল্যান্ডের কোনো একটা শহরে এক কপি কোরআন আছে এবং সেই কোরআনের ট্রান্সলেশন আছে, সেটা দেখে কি নামাজ পড়তে পারবে সে? সে নামাজ পড়তে পারবে না। সুতরাং এটা আমরা দেখবো যে এটা দোপের ঠিকানা, যে যদি আমরা বলতেছি মূলটা শাখার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, ট্রু, কিন্তু লেজিসলেশনের ব্যাপার যখন আসবে, আইন কানুন বিধি নিষেধ, তখন কিন্তু ওই ওইটাই বেশি ইম্পর্টেন্ট সুন্নাহ, সেটা আমরা দেখবো পরে আর কি, আসবে এখানে কথায়। সাত নাম্বারটা হচ্ছে নবীর কাছ থেকে যা এসেছে তা তার নিজের ইজতিহাদের ফলাফলও হতে পারে। এটা এটা তো মানেনি না স্কলাররা, নবী লেজিসলেশনের ব্যাপারে কোনো ইজতিহাদ করছেন তা না, সমস্তটাই ওয়াহি, উনি ইজতিহাদ করে কোনো কিছু হয় না। কোনো একটা পার্টিকুলার ব্যাপারে কোনো একটা সিচুয়েশনে একটা ইজতিহাদ করতে পারেন, সেটা অন্য জিনিস। এইখানে ক্যাম্প করবো না ওইখানে করবো যুদ্ধের, এটা হয়তো ইজতিহাদের বেসিসে করতে পারেন, কিন্তু এই দিনের ব্যাপারে যেগুলো, এগুলো ইজতিহাদ থেকে একনলেজই করেন না স্কলাররা, দেখবো আমরা পরে। তাই তাতে ভুল ত্রুটি থাকতে পারে, সেখানে ভুল ত্রুটি থাকতে পারে, ইজতিহাদে ভুল ত্রুটি থাকতে পারে। প্রথম কথা হলো যে নবী হচ্ছেন ভুলের ঊর্ধ্বে, তাই না? নবী হচ্ছেন একমাত্র এই যিনি ডিভাইনলি প্রোটেক্টেড, তার কোনো ভুল রয়ে যায় নাই। যদি কখনো ভুল করার টেন্ডেন্সি থেকেও থাকে, আল্লাহ সেটা শুদ্ধ করে দিয়েছেন। এই জন্যই আমরা নবীকে আলাদা একটা পজিশন দিই বা নবীকে মাসুম মনে করি। সুতরাং ভুল ত্রুটি থাকার প্রশ্নই ওঠে না, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যে ইজতিহাদেরও ব্যাপার নাই, মানে নামাজ কোন ওয়াক্তে পড়বো, আউয়াল ওয়াক্তে কোনটা আউয়াল ওয়াক্ত, কোনটা মানে শেষ ওয়াক্ত, এটাকে ইজতিহাদ দেখি না। জিবরাইল আলাইহিস সালাম এসে দেখাই দিয়ে গেছেন এটা হলো আউয়াল ওয়াক্ত, এটা হলো শেষ ওয়াক্ত। এখানে ইজতিহাদের কোনো ব্যাপার নেই আর কি, যেটা আপনার কাছে দিনের যেটা পৌঁছায় দিয়েছেন সেখানে ইজতিহাদের কোনো ব্যাপার নেই, ওয়াহি ভিত্তিক ব্যাপার এটা। আচ্ছা, সুতরাং কেউ সেটাকে কোরআনের সমপর্যায়ের বলে মনে করতে পারে না, এটা হলো যুক্তি আছে, প্রথম মতের যুক্তি। এখানে ব্র্যাকেটে বলছেন, ব্র্যাকেট না সরি ফুটনোটে ফুটনোটে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদৌ কখনো ইজতিহাদ করেছেন কিনা দিনের ব্যাপারে তা নিয়ে উসুলদের মধ্যে মতপার্থক্য রয়েছে, অর্থাৎ এটা মানেন না, এটা মানে কেউ কেউ হয়তো বলেন কিন্তু উসুলিরা মানেন না, মানে অনেকেই মানেন না বা এটা নিয়ে মতবিরোধ আছে। আট নম্বর হচ্ছে সুন্নাহ হচ্ছে কোরআনের একটা ব্যাখ্যা, কোরআনের অনুশাসনের অতিরিক্ত কোনো বিষয়, ব্যাখ্যা। আসলে তো সুন্নাহ ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা না, সুন্নাহ কোরআনের ব্যাখ্যা। যদি সেটা ব্যাখ্যা হয়ে থাকে তবে তো তার যেটার ব্যাখ্যা করছে তারপরেই তার অবস্থান হওয়ার কথা, এটা স্বাভাবিকভাবে কিন্তু আমাদের মনে হচ্ছে। কিন্তু একটু আগে আমি যে লজিকটা দিলাম সেখানে আর মনে হচ্ছে না। কিন্তু মূলের পরেই ব্যাখ্যা, মানে যেটার ব্যাখ্যা, ধরেন নোট বই আর মেন বইয়ের মতো ব্যাপার আর কি, এটা আমাদের দেশে এর সাথে তুলনা মানে করা একটা খারাপ জিনিস করলাম হয়তো, খারাপ বলে অন্য সেন্সে, মানে নোট বইটা একটা বাজে জিনিস বলা হয়, কিন্তু তা না। ধরেন নোট বই হচ্ছে এমন একটা ই যেটা দিয়ে আপনি জিনিসটা বোঝেন, জিনিসটা বোঝেন। অনেক সময় দেখবেন ইসের ওই ম্যাথমেটিক্সের বা ইসের বইটা যেটা মানে থিওরিটা প্রথমে বলে গেল, তারপরে এক্সাম্পল দিয়ে দিয়ে আপনাকে থিওরিটা বোঝাই দিচ্ছে, এই ধরনের ব্যাপার। কিন্তু ঠিক আমাদের দেশের চোতামারা নোট বইয়ের সাথে এটা ঠিক তুলনাটা ঠিক ঠিক না আর কি, ওই ব্যাখ্যা সেন্সে আর কি, যেখানে আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছে যে এইটা এরকম। আল আকিদা তাহাবিয়া এতটুকু একটা বই, চিকন বই, শত শত পৃষ্ঠার ব্যাখ্যা আছে এটা, তাই না? তাহলে এই এই ছোট্ট একটা বই আর ওটা ব্যাখ্যা, ব্যাখ্যায় গিয়ে আপনি কিন্তু বুঝলেন যে এখানে ইমাম তাহাবি কি বলতে চাইছেন। আপনি একশো পাঁচটা পয়েন্টের ভিতরে হয়তো আপনার মাথায় পঞ্চাশটার বেশি ঢুকবেই না যে কি বলছেন, এটা আকিদা পয়েন্ট কেন হইলো, এটা বলার কারণটা কি, এটা বলে তাই কি বোঝাইতে চাইছেন, আছে না এরকম ব্যাপার। কিন্তু আপনি ব্যাখ্যায় যখন যাবেন শত শত পৃষ্ঠা ব্যাখ্যা পড়বেন তখন বুঝবেন। তো এই হিসাবে বলতেছেন আর কি যে তাই যদি হয়ে থাকে তাহলে তো মূল টেক্সটারই বেশি মর্যাদা হওয়ার কথা, ব্যাখ্যার ইটা কম হবে। এই গেল প্রথম ইটা। এখন উপরোক্ত প্রথম মতের উপর মন্তব্য এখন বিশ্লেষণ করতেছেন, এটা শোনেন খুব ইন্টারেস্টিং। তা এটা এটার পয়েন্টগুলো একটা একটা করে উল্লেখ করতেছেন। কোরআন যে একটি স্বয়ংসম্পূর্ণ অলৌকিক ব্যাপার, সেই যুক্তিটা আমাদের বর্তমান আলোচনায় অপ্রাসঙ্গিক, সেটা আমাদের এখানে প্রাসঙ্গিক না। কোরআন যে অলৌকিক গ্রন্থ সেটা প্রাসঙ্গিক না। আমরা এখানে কি করতে যাচ্ছি, আমরা এখানে দৈনন্দিন জীবনে কিভাবে ইসলাম মানব, কি করব না করব। অলৌকিক যদি নাও হইতো, কোরআন আল্লাহর কাছ থেকে আসছে এবং সেটা আমাদের মানতেই হইতো, ধরেন কোনো অলৌকিক বৈশিষ্ট্য নাই কোরআনের, তা আল্লাহ পাঠাইছেন একটা জিনিস, অলৌকিক কোনো বৈশিষ্ট্য নাই ধরেন, মানে যেসব জিনিস আমরা অলৌকিক বলে থাকি সেগুলো কোনোটা নাই ধরেন, তাইলে কি মানতাম না আমরা? নাকি অলৌকিক হওয়ার জন্য মানি? তা না, কিন্তু অলৌকিকটা হলো প্লাস, যারা বিশ্বাস করে না অবিশ্বাসী মেইনলি তাদের জন্য অলৌকিক দরকার, আমাদের মতো বিশ্বাসীদের জন্য অলৌকিক দরকার না। আমাদের জন্য কোরআনের কোরআন আল্লাহর থেকে আসছে এটাই এনাফ, এই কথাটুকুই এনাফ দরকার। তো এটাই বলতেছেন যে অলৌকিক হওয়ার কারণে ইসলামী আইনের ব্যাপারে আর কোনো বাড়তি মর্যাদা নাই, এক্সট্রা কোনো মর্যাদা নাই এটা। এটা এই জন্য যে নবীকে যদি এমন একটা কিতাব দেওয়া হতো যার আশ্চর্যজনক অলৌকিক অলৌকিক গুণাবলী নাও থাকতো, তবুও সেটার আইনি মর্যাদা কোরআনের মতোই হতো। এটাই এটাই হচ্ছে মেন কথা, যে তারকে যদি একটা কিতাব দেওয়া হতো যেটাতে ধরেন যে সমস্ত কথাগুলো আমরা বলি কোরআনের ব্যাপারে যে এই এই কারণে অলৌকিক, সেটা আমাদের ডিসকাশনে নাই, বা যেগুলো বলা হয় সেগুলো যদি নাও থাকতো, জাস্ট একটা নর্মাল কিতাব হইতো, তাইলেও কিন্তু আমাদের জন্য এটা ভ্যালিড থাকতো। দুই নম্বর হচ্ছে যে কোরআন মুতাওয়াত্তির, এটা আমরা বলে আসছি, তাই না? মুতাওয়াত্তির কোরআন বলে আসছি, এবং তাই সুনির্দিষ্ট নিশ্চিত অথচ সুন্নাহ তা নয়। তারপরও এই কথাটা এটা প্রমাণ করার জন্য যথেষ্ট নয় যে কোরআন সুন্নাহর উপর অগ্রাধিকার লাভ করবে। কেন বলতেছেন এটা? এই জন্য যে ঐতিহাসিক নিশ্চিতকরণ অথবা সত্যায়ন প্রমাণ হিসাবে ব্যবহৃত হবার জন্য কেবল এটা হলো একটা দিক, একটা দিক। মানে আরেকটি দিক হচ্ছে এই যে কোনো একটি বক্তব্য তার অর্থ অথবা ইঙ্গিতের ব্যাপারে কতটুকু সুনির্দিষ্ট, স্পেসিফিক, কোনো একটা জিনিস কতটুকু সুনির্দিষ্ট। কোরআনে অনেক কিছুই আছে যে সুনির্দিষ্ট না, জেনারেল। আমরা রসুলের একটা রোল পড়ছি বা মানে রসুল কি করছেন, সুন্নাহ কি করছে, সুন্নাহর কর্তৃত্ব কেন, সুন্নাহ সেটাকে সুনির্দিষ্ট করে দিছে। কোরআন হচ্ছে অনির্দিষ্ট, জেনারেল। চোরের হাত কেটে দাও, কতটুকু চুরি করলে হাত কাটবেন কোরআনে নাই। হাত বলতে কতটুকু কাটবেন কোরআনে নাই। কোত্থেকে আসছে? সুন্নার থেকে আসছে। তাহলে কোরআন অনির্দিষ্টভাবে কথা বলছে অনেক জায়গায়, সেটাকে রাসূল সুনির্দিষ্ট করছেন। এখানে আসতেছে, খুব ইম্পর্টেন্ট কথা এটা। বলতেছে যে এটা এই জন্য যে ঐতিহাসিক নিশ্চিতকরণ অথবা সত্যায়ন প্রমাণ হিসাবে ব্যবহৃত হবার জন্য এটা কেবল একটা দিক। কোনটা? মোতাওয়াত্তির হওয়াটা একটা দিক, ঠিক আছে। আরেকটা দিক হচ্ছে এই যে কোনো একটা বক্তব্য তার অর্থ অথবা ইঙ্গিতের ব্যাপারে কতটুকু সুনির্দিষ্ট। আইন প্রণয়নের ব্যাপারে কোনো একটা ব্যাপার সুনির্দিষ্ট ও সিদ্ধান্তমূলক যদি হয় তবে সেটাই কাতিয়াত দালালা। মানে এইটাই হচ্ছে কাতিয়াত দালালার মিনিং কি আমি বলি, কাতিয়াত দালালা মানে সুনির্দিষ্টভাবে দলিল এটা। আরেকটা হচ্ছে জান্নিয়াত দালালা, যেটা মানে সুনির্দিষ্ট না, যেটা অনুমান করে বুঝতে হয় যে বোধহয় এইটুক বলছেন বা বোধহয় এইটুক বলছেন। সুতরাং এইটা সুনির্দিষ্ট ও সিদ্ধান্তমূলক হয় তবে সেটা মানে এইটাই বড় দলিল যদি সুনির্দিষ্ট হয়। ভ্যাগটার চেয়ে এটা বড় দলিল, আমরা পরে দেখবো। আর এটা এটা এখানে অবশ্য বলছেন, বলে আসছেন এই সমস্ত মানে উদাহরণ দিচ্ছেন কিভাবে আর কি, কিভাবে সুন্নাটা হচ্ছে সুনির্দিষ্ট আর কোরআন অনেক জায়গাতেই জেনারেল একটা কথা বলছেন, যেমন হাত কাটা, চোরের হাত কাটা, এটা বললাম, এটা যে একটা জেনারেল কথা বলছেন। এই ধরনের আরও অনেক কথা আছে, মানে অজুর ব্যাপারে আপনি পাবেন বা অন্য জিনিসের ব্যাপারে পাবেন, যে তায়াম্মুমের ব্যাপারে আপনি পাবেন বা আরও আরও বিধানের ব্যাপারে পাবেন যে কোরআন অনেকটা অনির্দিষ্টই করেন, সুনির্দিষ্ট এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কীভাবে সুনির্দিষ্ট হবে সেটা। আচ্ছা, এখানে হচ্ছে যে যে সমস্ত মহিলাদের একজন পুরুষের জন্য বিয়ে করা বৈধ নয় সেই প্রসঙ্গে বলতে গিয়ে সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন এছাড়া আর সবাই বৈধ। একটা একটা কাউকে অবৈধ বলে বলতেছেন এছাড়া আর সবাই বৈধ যদি তোমরা তাদের সম্পদের সরি যদি তোমরা তাদের তোমাদের সম্পদ থেকে একটা কিছু উপহার দিয়ে বিয়ে করতে চাও, মোহরানা দিয়ে বিয়ে করার কথা বলতেছেন, ব্যভিচারের জন্য নয়, খালি রিপুর তাড়না ফুলফিল করার জন্য না, ব্যভিচারের জন্য না বা ইসের জন্য না, মানে সিনসিয়ারলি যদি বিয়ে করতে চান ই দিয়ে কি বলে মোহরানা দিয়ে তাইলে।
এটা সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত। তেইশ নম্বর আয়াতে দুই বোনের সাথে একত্রে বিবাহ বন্ধনে রাখে, যেটা আমরা অনেকদিন আলোচনা করছি এখানে, সেটাকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরে এটা বলা হচ্ছে। তাইলে কি বলতেছে, মনে হবে যে দুই বোন ছাড়া আর সবাই বোধহয় ঠিকই আছে, কিন্তু এইটা সুনির্দিষ্ট না যে ল্যাঙ্গুয়েজটা, যে ল্যাঙ্গুয়েজে এটা আসছে কোরআনে, সেটা কোনো মানে এটা সুনির্দিষ্ট করে দেয় না যে আর কাউকে কখনো করাই যাবে না, বেশ সেরকম না। এটা জেনারেল কথা এখানে বলতেছেন। একজন স্ত্রীলোক তার খালার সাথে একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার ব্যাপারটা সুনির্দিষ্টভাবে এখানে আলোচনা করা হয়নি, এই আয়াতে নাই, এই আয়াতে বলা হয়নি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাদিস দ্বারা বুখারী মুসলিমের হাদিসে নিষিদ্ধ করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন, ওই হাদিসটা আমরা পড়ি, বললেন যে একজন মহিলা এবং তার ফুফুকে একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে না, এবং একজন মহিলা তার খালাকে একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে না। আল্লাহ রাসূল মুসলিম এবং বুখারীর হাদিসে বললেন। কোরআনের আয়াতের তুলনায় এই হাদিসের সত্যতা অতটুকু নিশ্চিত নয়। এরকম একটা যুক্তি দেখানো যেতে পারে। আপনি বলতে পারেন যে কোরআনের কোরআন তো একদম ওই যে মানে অনেক সোর্স থেকে মুতাওয়াত্তির বা এই এটা অত অতই না, কিন্তু একজন মহিলা এবং তার ফুফুকে একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ করার ব্যাপারে এই হাদিসের ইঙ্গিত সুনির্দিষ্ট সিদ্ধান্তমূলক। কিন্তু একবার যখন আপনি হাদিসটাকে সহি বলে জানবে, যেটা আমরা বুখারী এবং মুসলিম থেকে জানি যে সহি হাদিসটা, তারপরে এটা সিদ্ধান্তমূলক মানে স্পেসিফিক, আর সেই জন্যই উপরে উল্লেখিত আয়াতের উপর এই হাদিসটি অগ্রাধিকার পাবে। এই হাদিসটা তখন অগ্রাধিকার পাবে, এটাকে ওইটার কাছে দাঁড় করানো যাবে না। কেউ বলতে পারবেন না যে কোরআনে তো নাই, সুতরাং এটা কোথা থেকে আসলো, আমরা এটা মানি না, শুধু ওইটা মানি, এটা বলতে পারবেন না। এই কথাটা এখানে বলছেন। কেননা এই নির্দিষ্ট বিষয়ে উল্লেখিত আয়াতটি সিদ্ধান্তমূলক নয়। আয়াতের ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা দেখবেন আপনার সিদ্ধান্তমূলক নয়, মানে এইটাই শেষ, এরপরে আর কোনো মানে আর কোনো if and but নাই বা কোনো এক্সপ্লেনেশন নাই, সেরকম না। অতএব ইসলামী আইনের ব্যাপারে মুতাওয়াতির বলে এবং কাতিয়া সাবুত বলে কোরআন সবসময় সুন্নাহর উপর অগ্রাধিকার পাবে, এই যুক্তি অসার। সবসময় যে পাবে তা না, পাবে, হ্যাঁ ইয়েস পাবে, দের আর কেসেস যেখানে পাবে, কিন্তু সেই যুক্তি অসার। যেমন এই জায়গায় পাবে না, কথার কথা, এই জায়গায় পাবে না, অথবা ওইটা এখানে অ্যাপ্লিকেবল কিনা আমি শিওর না, বাট চোরের কথা যেটা বললাম যে আপনি এখন ইচ্ছা মতো সব চোরের হাত কেটে দিলেন, ছোট হইলে বড় হইলে, অথবা যতটুকু ইচ্ছা আপনারা কেটে দিলেন, সেটা করতে পারবেন না। যখন সুনির্দিষ্ট কথা চলে আসছে তখন সেটাই মানতে হবে আপনাকে।